ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট মডেল সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে আমাদের কালেকশনে আছে, সিক্সটিন প্রো ম্যাক্স।
সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ভিউয়ার্স, একদম অরিজিনাল।
আমরা লোকাল ডিসপ্লে বেশি না, শুধু অরিজিনাল, সব ফোর আলট্রা, সব ফোর আলট্রা।
দেখেন ফোর আলট্রা ডিসপ্লের মেলা, এই যেগুলো সব ফোর আলট্রা।
আরও আমাদের স্টক আছে, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, সব দেবো আপনাকে ডিসপ্লে।
বলেন কি এক মাসের ডিসপ্লে গ্যারান্টি?
হ্যাঁ, ডিসপ্লে গ্যারান্টি করে দেবো টু আলট্রাতে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফার্স্ট ভাই, এই ফার্স্ট আমি পাইলাম।
এ আমরাই বাংলাদেশে প্রথম দিচ্ছি গ্যারান্টি ডিসপ্লে, বাংলাদেশে লোকালভাবে কেউ কোনোদিন কোনো গ্যারান্টি দেয় না।
এর আগে এর আগে যত ডিসপ্লে ভিডিও করছি আগে ছিল না।
হ্যাঁ, আমাদের কাছে সব অরিজিনাল। নোট টোয়েন্টি আলট্রা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাগানো। গুগল যারা পিক্সেল ইউজার আছেন, অরিজিনাল ডিসপ্লে খুঁজে পাচ্ছেন না, ওলেড ডিসপ্লে খুঁজে পাচ্ছেন না, আমাদের ডিসপ্লেগুলো দেখেন সব প্রটেক্টর সহ লাগানো থাকে, একেবারে প্রটেক্টর সহ লাগানো, নতুন ফোন যেভাবে বানানো হয় এইভাবে।
পিক্সেল পিক্সেল হ্যাঁ হ্যাঁ পিক্সেল হয়। হুম,
যারা ডিসপ্লে ইস্যু নিয়ে চিন্তিত, যাদের হোয়াইট হয়ে যায়, আমাদের কাছে আসবেন।
এই দেখেন, এই যে thirteen pro max original display জি
ফোরটিন প্রো ম্যাক্স আমরা বত্রিশ হাজার টাকা দিচ্ছি, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি, ভিভো আপনি এক্স এইটটিটা দেখেন, এক্স এইটটি বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমি জানি না, ভেলভেটের ডিসপ্লে কেউ দিতে পারে না বাংলাদেশে, অনেক লোক ঘুরে ঘোরাই ঘুরে সবচেয়ে কম দামে দিব।
এক্স এইটটি ভিভো
ওপ্পোর মডেল সব ধরনের আছে, আমাদের তো জায়গা ছোট, আমরা আর ফোনের অরিজিনাল আট হাজার টাকা, রেনো ফাইভ, রেনো সিক্স।
আরে অরিজিনালটা মানে অর্ধেক দামে।
বাংলাদেশে যত ধরনের মডেল আছে সব ধরনের ডিসপ্লে আমাদের অ্যাভেলেবল আছে, এখানে আছে, এখানে আছে, ওইখানে আছে।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম মোবাইল টাচ ডিসপ্লের বিশাল এক ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যারা চাচ্ছেন সকল ব্র্যান্ডের বডি টাচ ডিসপ্লেগুলো আপনারা পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে এখানে কিন্তু আপনারা যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে অরিজিনাল, একদম original, hundred percent original display. So এই ডিসপ্লেগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব ব্রাদার্স মোবাইল। আর এই সব থেকে আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ নিরঞ্জন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন? অনেকদিন পর আসলেন আপনি আমাদের শপে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আপনার সাথে।
জি ভাই, অনেকদিন পর আমাদের শপে আসলেন। আজ আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four A ব্লকের তেইশের বি ওয়ান আমাদের শপ।
ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে, একদম সহজ। আপনারা
একদম সেন্টার কোর্টের থেকে আসলে আমাদের এক দোকান পরে আমাদের দোকানটা।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে, একেবারে সহজ।
জি জি, আমরা ভিডিওতে দিয়ে দেবো কিভাবে আসতে হয়।
লেভেল ফোরে চলে আসবেন মোবাইল মার্কেট।
হ্যাঁ, আমাদের একবার সহজ সেন্টার কোর্টেই আমাদের দোকানটা।
আচ্ছা, তো আজকে ভাই কি কি ডিসপ্লে আছে বলেন তো আমাদেরকে?
আমরা শুধু বস আজকে অরিজিনাল ডিসপ্লে দেখাবো কাস্টমারকে, যারা বাংলাদেশের অরিজিনাল ডিসপ্লে কেউ কোথাও খুঁজে পাচ্ছেন না, কেউ ডিসপ্লে নিয়ে প্রায় লুকি প্রতারিত হচ্ছেন, আমাদের ব্রাদার্স মোবাইলে আসবেন, আমরা শুধু অরিজিনাল ডিসপ্লে আপনাদের সাপোর্ট দিব।
আচ্ছা দেখবো, আমি আর হাতাইতেছি না ভাই, আজকে দেখবো সবগুলো দেখবো।
জি জি, সব দেখেন আমাদের সব অরিজিনাল ডিসপ্লে।
এখানে আইফোন আছে, পিক্সেল, স্যামসাং সব আছে। ভাই শুরুতে কোনটা দেখবো বলেন?
আমি স্যামসাং থেকে শুরু করি, আপনার স্যামসাং থেকে এই প্রথম থেকে দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রা, যতগুলো কালার আছে আমাদের কাছে সব।
আচ্ছা ওকে। আল্লাহ রে কি করছেন, এই সব ফোর আলট্রা এগুলা?
জি জি জি, সব ফোর আলট্রা, শুধু আপনার মাদারবোর্ড যাবে, ব্যাটারি যাবে, সব আপনার দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা ন্যাচারাল টাইটেনিয়াম যেটা দেখেন, S twenty four ultra display viewers,
জি জি জি, ন্যাচারাল টাইপ সব সবগুলো আছে, S twenty two ultra, three ultra, four ultra সবই আছে।
একদম অরিজিনাল।
টু আলট্রা যারা গ্রিন লাইন নিয়ে প্রতারিত আছেন, two ultra, two ultra display ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে দেবো আমরা,
Price কত? এত আসতে বললেন, এটা কি হোলসেল প্রাইস?
হোলসেল প্রাইস, একেবারে কাস্টমারকে একই প্রাইস দিব।
প্রাইস কি আপডেট হয়?
হ্যাঁ, প্রাইস সবসময় আপডেট হয়, এটা কমে বাড়ে, এটা সব সব ফোর আলট্রা, সব ফোর আলট্রা।
দেখেন এগুলো কি ভাই সব ফোর আলট্রা? দেখেন ফোর আলট্রা ডিসপ্লের মেলা, এই যেগুলো সব ফোর আলট্রা, মানে ফোর আলট্রার মেলা আর কি।
আরও আমাদের স্টক আছে, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, সব ফোর আলট্রা এগুলা। এরপর থ্রি আলট্রা আছে, টু আলট্রা আছে, সবই আছে আমাদের।
আচ্ছা টু টু আলট্রা কোথায় যেন দেখলাম, টু আলট্রা
এই যে টু আলট্রা আছে এই পাশে, আপনি টু আলট্রা চলে আসেন। যারা ডিসপ্লে গ্রিন গ্রিন নিয়ে সমস্যায় আছেন, যাদের টু আলট্রাতে ডিসপ্লে ইস্যু আছে, আমরা ডিসপ্লে এক মাস ওয়ারেন্টি করে দেবো আপনাকে।
আচ্ছা, এখন কিন্তু আবার গ্রিন লাইন পড়তেছে টুয়েলভটায়। হুম, স্যামসাং চালাক আছে, মানে আপডেট মডেল আসতেছে তো কয়েকটা গ্রিন লাইন দিয়ে দেয়, ঠিক আছে।
এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ হ্যাঁ আপডেট মডেল আসে গ্রিন লাইন দিয়ে দেয়। এই জন্য আপনারা যারাই আসবেন আমাদের কাছে এক মাস গ্যারান্টি পাবেন ডিসপ্লেতে। ও যদি কোনো সমস্যা হয় আমরা রিটার্ন করে দিয়ে দেবো আপনাকে ডিসপ্লে।
আচ্ছা, বলেন কি এক মাসের ডিসপ্লে গ্যারান্টি?
হ্যাঁ, ডিসপ্লে গ্যারান্টি করে দেবো টু আলট্রাতে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফার্স্ট ভাই, এই ফার্স্ট আমি পাইলাম।
এ আমরাই বাংলাদেশে প্রথম দিচ্ছি গ্যারান্টি ডিসপ্লে, বাংলাদেশে লোকালভাবে কেউ কোনোদিন কোনো গ্যারান্টি দেয় না।
এর আগে এর আগে যত ডিসপ্লে ভিডিও করছি আগে ছিল না।
হ্যাঁ, আমাদের কাছে সব অরিজিনাল। নোট টোয়েন্টি আলট্রা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাগানো, নোট টোয়েন্টি আলট্রা একশো পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটাও গ্যারান্টি করে দেবো এক মাসের।
হুম, আসলে ভাই এত দামি ডিসপ্লে যদি একটু মানে একটু গ্যারান্টি হয় তাহলে কিন্তু ভিউয়ারদের জন্য ভালোই হয়।
হ্যাঁ, আমাদের ডিসপ্লেগুলো দেখেন সব প্রটেক্টর সহ লাগানো থাকে, একেবারে প্রটেক্টর সহ লাগানো, নতুন ফোন যেভাবে বানানো হয় এইভাবে।
হুম,
আপনি ডিসপ্লেটা চেঞ্জ করলে ফোনটা নতুন হয়ে যাবে।
অরিজিনাল অরিজিনাল দেখলেই বোঝা যায়, দেখলেই চিনতে পারবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
তবে প্রাইস কত ভাই টুয়েলভটা?
টু টু আলট্রা আমরা আপনাদের জন্য ধরবো পঁচিশ হাজার টাকা ধরবো, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আর কি আপ ডাউন করবে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম।
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, rate update rate rate up down হইতে পারে, এটা সমস্যা নাই।
আর থ্রি আলটা কত?
থ্রি আলট্রা আছে, থ্রি আলট্রা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে থ্রি আলট্রার জন্য রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের থ্রি আলট্রা।
সবগুলো কালারই আছে। আর তাহলে এটা কত? ফোর আলটা কত দিলেন?
ফোর আলট্রা ছাব্বিশ হাজার পাঁচশো, আর এটা তো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার পাঁচশো। আর এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ। এরপর আসেন আপনি আইফোনের, আই আইফোনে দেখেন, আইফোন দেখতে পারেন, আইফোন ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট মডেল সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে আমাদের কালেকশনে আছে, সিক্সটিন প্রো ম্যাক্স।
থ্রি আলটারও কিন্তু কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আইফোন দেখবো আমরা। সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ভিউয়ার্স, একদম অরিজিনাল,
আমরা লোকাল ডিসপ্লে বেশি না, শুধু অরিজিনাল। যারা অরিজিনাল লাগবে তারা আমাদের নক করবেন।
তারাই কল করবেন। এই যে অ্যাপেলের লোগো দেখা যাচ্ছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমরা লোগো লোগো সহ কমপ্লিট দিয়ে দেবো, আমরা গ্যারান্টি করে দেবো ডিসপ্লে, লাইফ টাইম গ্যারান্টি করে দিব।
উনারা কিন্তু, আমি বলি, উনারা কিন্তু হচ্ছে চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে, ঠিক আছে?
জি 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 জি,
তো এখানে আপনারা একবার অরিজিনাল ডিসপ্লেটা কিন্তু পাবেন,
আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে দিব, এটা গ্যারান্টি করে দেবো আপনাদের, Hundred percent original display guarantee করে দেবো এটা।
guarantee. এটাতে ডিসপ্লে গ্যারান্টি আছে এক মাসের?
জি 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 জি, এটার মধ্যে গ্যারান্টি আছে এক মাস।
বলেন কি, এটা এক মাস।
আমাদের সব ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে যারা নেবে তাদের এক মাস গ্যারান্টি আছে।
এটা প্রাইস কত ভাই? একটু যদি ধারণা দিতেন ভিউয়ারদেরকে।
সিক্সটিন প্রো ম্যাক্স এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি, পঞ্চান্ন।
আচ্ছা, তারপর
এরপর দেখেন আপনি, এটা হচ্ছে thirteen pro max.
Thirteen pro max, এই দেখেন, এই যে thirteen pro max original display,
যারা ডিসপ্লে ইস্যু নিয়ে চিন্তিত, যাদের হোয়াইট হয়ে যায় আমাদের কাছে আসবেন। এটা অরিজিনাল আছে, জিএক্স এর সব ধরনের ডিসপ্লে আমাদের কাছে আছে। Thirteen pro max, thirteen pro max আমরা চব্বিশ হাজার টাকা রাখবো।
এটা প্রাইস কত কেমন ভাই? চব্বিশ হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স ডিসপ্লে।
বাংলাদেশে কেউ দিতে পারবে না চব্বিশ হাজারে, কেউ দিতে পারবে না, আমরা কাস্টমারকে দেবো চব্বিশ হাজারে।
কারণ তো ভাই অবশ্যই আছে, যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন।
আমরা নিজে আমরা নিজেরা ইম্পোর্ট করি, আর আমাদের ভিডিও থেকে যে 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 আসবে অবশ্যই তারা আপনার সবচেয়ে ভালো রেটে পাবেন সব ডিসপ্লে।
এই যেগুলো তো সব ডিসপ্লে, তাই না? এই আমার পিছনে, আমার পিছনে,
আমরা তো আমরা তো সাবির ভাই, আমরা তো মূলত কয়েকটা ডিসপ্লে আপনাদের দেখাইছি।
হুম,
আমাদের আপনি ডিসপ্লে শুরুর থেকে দেখেন, আমাদের বাংলাদেশে যত ধরনের মডেল আছে সব ধরনের ডিসপ্লে আমাদের অ্যাভেলেবল আছে। এখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে, ওই ভিতরে আমাদের আছে, এই পাশ পিছন সাইডেও দেখতে পারেন, পিছন সাইডে অভাব নেই আমাদের ডিসপ্লেগুলোতে।
মানে তার মানে আপনারা যদি কেউ চান যে হোলসেলে নিয়ে বিজনেস করবেন, বিজনেস করতে পারবেন।
জি জি জি, হোলসেলে নিয়ে বিজনেস করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই বলতে হবে যে আমরা হোলসেল নিয়ে ব্যবসা করব, আমাদের হচ্ছে গিয়ে আপনার ডিসপ্লে রেটগুলো দিতে হবে।
হ্যাঁ, বিজনেস করতে পারবে। আর এখানে সার্ভিস সেন্টারও কিন্তু আছে, টেনশন নাই।
সেই ক্ষেত্রে জি জি আমাদের সার্ভিস সেন্টারের ভিতরে আছে, যারা আসবেন তারা ডিসপ্লেগুলো এসে নিয়ে লাগিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তারপর ভাই? আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স তো দিলাম, তারপর আইফোন আর কি কি আছে?
ফোরটিন প্রো ম্যাক্স দেখতে পারেন, hundred percent original fourteen pro max.
fourteen max max একদম অরিজিনাল, এই যে লোগো, লোগো থাকলেই আপনারা বুঝবেন যে অরিজিনাল।
জি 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 ফোরটিন প্রো ম্যাক্স আমরা বত্রিশ হাজার টাকা দিচ্ছি, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি, সবচেয়ে কম রেট বাংলাদেশে, এর চেয়ে তো কম রেটে কেউ দিতে পারবে না।
তারপর sixteen pro,
সিক্সটিন প্রো আছে আমাদের কাছে, sixteen pro sixteen pro sixteen pro আছে, খুব ভালো রেঞ্জে দিব আমরা। আপনারা যাদের সিক্সটিন প্রো লেটেস্ট ডিসপ্লেগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের ভিডিও দেখে অবশ্যই আসবেন, বলতে হবে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
সিক্সটিন প্রো আছে, ফিফটিন প্রো আছে, fifteen pro max, sorry fifteen pro max, fifteen সব মডেলই আছে আমাদের কাছে।
fifteen pro আছে, ফিফটিন প্রো ম্যাক্স সবগুলো মডেলই আছে।
আইফোনের জগতে যত মডেলই আছে আমাদের কাছে।
এটা প্রাইস কেমন ভাই?
ফিফটিন আমরা আপনাদের চল্লিশ হাজার করে দেবো, এটা চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। আইফোনের কম বাজেটের গুলো একটু দেখান আমাদেরকে,
কম বাজেটেরগুলো সবই আছে, আমার তো জায়গা ছোট এই জন্য আমি দেখাইতে পারি নাই। কম বাজেটেরগুলো আমাদের কাছে আছে সব মডেলে।
মানে যেগুলো আপডেট মডেল ওইগুলোই আর কি দেখাইতেছেন।
আপনার আইফোনের ছোট থেকে যত ধরনের ডিসপ্লে আমাদের সব ধরনের ডিসপ্লে আছে, শুধু অরিজিনাল, অরিজিনালের জন্য যারা কোথাও পান না সব আছে আমাদের, সিক্স সিক্স সব আছে।
Six S, six S plus এগুলো সব। তারপর কোনটা দেখবো ভাই?
এরপর আসে আপনার ভিভোর মডেল আছেন বস, ভিভো তো অরিজিনাল ডিসপ্লে কেউ বাইরে দিতে পারে না।
আসলে এক ভিডিওতে না, হুম হুম
ভিভো ভিভো আপনি এক্স এইটটিটা দেখেন, এক্স এইটটি বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমি জানি না, কিন্তু আমাদের কাছে এক্স এইটটিটাও গ্যারান্টি সহ আছে।
এক্স এইটটি ভিভো
দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অন্য ফোন থেকে নেওয়া।
এক মাসের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন ডিসপ্লে, যেটা কেউ দিবে না বাংলাদেশে।
হ্যাঁ, এক মাসের গ্যারান্টি, জি কেউ দেবে না। আপনি এসে বলতে হবে আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই আমরা এক মাসের গ্যারান্টি দেবো।
এটা প্রাইস কত ভাই?
এক্স এইটটি আমরা বিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি, জি একবার অরিজিনাল ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে বিশ হাজার টাকা। তারপরে এটা
এর মধ্যে যে এটা হচ্ছে মোটরোলা এস প্লাস, বাংলা পৃথিবীর সবচাইতে কার্ভ ডিসপ্লে এটা, এরপর আর কোনো কার্ভ হয় না।
দেখেন মোটরোলা ডিসপ্লে এইচ প্লাস।
হ্যাঁ, এটা এস প্লাস দেখেন আপনি, এটা সবচেয়ে কার্ভ ডিসপ্লে।
আচ্ছা,
যারা মোটরোলা ইউজার আছেন তারা আসতে পারেন।
এটা প্রাইস কত ভাই?
এইটা এস প্লাস পড়বে নয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে দিব আমরা, ইনশিওর করে দিব আপনাকে।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর আসে এলজি ভেলভেট, আমাদের কাছে ভেলভেট, ভেলভেটের ডিসপ্লে কেউ দিতে পারে না বাংলাদেশে, অনেক লোক ঘুরে ঘোরাই করে সবচেয়ে কম দামে দিব।
ভেলভেট, এই যে ভেলভেট,
কেউ যদি আমাদের সাথে কমে দিতে পারে আমরা তাকে ফ্রি লাগিয়ে দিব, আমাদের সাথে কমে কেউ অরিজিনাল ডিসপ্লে দিতে পারবে না।
ওই যে ভাই ইম্পোর্ট করেন, এটা একটা সুবিধা, তো হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
জি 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 আমরা আমরা অরিজিনাল ডিসপ্লে দেবো, এটা গ্যারান্টি করে দেবো। প্লাস আপনাকে ডিসপ্লেটা যে আমাদের সাথে কমে কেউ দিতে পারবে না আমাদের।
হুম, তাহলে যারা হোলসেলে নিবে তারা তো ভালো একটা বিজনেস করতে পারছে, ভালো লাভ করতে পারছে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিজনেস করতে পারবে। হোলসেল যারা করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আসবেন, আইসা লাগিয়ে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
হুম, এগুলো
এলজি ভেলভেট আমরা চার হাজার করে করে দিব, চার হাজার।
চার হাজার, চার হাজার টাকায় original display LG ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ জি, LG velvet original display চার হাজার। হ্যাঁ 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 এরপর এর আপনার ওপ্পোর মডেল সব ধরনের আছে, আমাদের তো জায়গা ছোট আমরা এই জন্য দিতে পারি নাই।
আর মোটরোলা তো সবগুলোই আছে না, বলতেছি মোটরোলা তো সবগুলোই আছে।
মোটরোলা সব মডেলই আছে, আপনারা আমাদের ফোন দিয়ে আসবেন, অবশ্যই সব মডেল আমরা ব্যবস্থা করি।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে Oppo Reno five, Reno Reno six এর ডিসপ্লে যে খুঁজে পাচ্ছেন না, শুধু অরিজিনাল, একেবারে ফোনের অরিজিনাল, ফোন থেকে খোলা, কানের পর্দা টর্দা সবই আছে।
এইখানে কিন্তু আপনারা কোনো কপি ডিসপ্লে পাবেন না, বা মার্কেট অরিজিনালও নাই। মার্কেট অরিজিনাল সেল করেন আপনারা,
মার্কেট অরিজিনালও করি, কিন্তু এত ডিসপ্লে তো আমরা শো করতে পারি না, এই যে সব মার্কেটের অরিজিনাল, এগুলা শুধু অরিজিনাল রাখা হয়েছে, আমরা মার্কেটের অরিজিনাল সব আছে আমাদের এখানে।
মানে এখানে সব অরিজিনাল রাখছেন আর কি। আচ্ছা, ওটা কিন্তু অর্ধেক দামে পাবেন, ঠিক আছে।
জি, অর্ধেক দামে পাবেন মার্কেটের অরিজিনাল।
ফিফটিন প্রো ম্যাক্সের অরিজিনাল মার্কেট অরিজিনাল তো হয় না।
ফিফটিন প্রো ম্যাক্সের মার্কেট অরিজিনাল আসে নাই, রিসেন্টলি চলে আসবে।
এটার এটার এটা মার্কেট অরিজিনাল আছে।
এটার মার্কেট অরিজিনাল আছে, এটা মার্কেট অরিজিনাল চার হাজার পাঁচশো টাকা, আর ফোনের অরিজিনাল আট হাজার টাকা।
আর এই অরিজিনালটা মানে অর্ধেক দামে, দেখছেন, মানে মার্কেট অরিজিনাল অর্ধেক দামে
রেনো ফাইভ, রেনো সিক্স, হ্যাঁ অর্ধেক দামে, ডিসপ্লে অর্ধেক দামে। অরিজিনালের অরিজিনালের লাগাইলে অনেক ভালো ইউজ করতে পারবেন আপনার ফোনগুলা।
ভালো ইউজ করতে পারেন। কারণ মার্কেট অরিজিনাল খারাপ না কিন্তু, কিন্তু original nine pro.
এরপর আসেন nine pro, one plus nine pro. দেখেন ওয়ান প্লাস নাইন প্রো ডিসপ্লেটা দেখেন কত সুন্দর, একটা অন্য একটা ফোন থেকে খোলা। ভাই একটু ভালো করে ক্যামেরাটা ধরেন, দেখেন অন্য একটা ফোনের স্টিকার ছিল, এটা অন্য একটা ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে অন্য একটা ফোন থেকে।
হুম,
এই ফোনগুলা গেমিং ফোন, যারা গেম খেলে মজা পাচ্ছেন না কপি ডিসপ্লে লাগে, তারা আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে লাগাবেন।
এটা প্রাইস কত? নাইন প্রো কত?
নাইন প্রো এটা রাখা যাবে পনেরো হাজার টাকা প্রাইস ধরা যাবে, পনেরো হাজার।
পনেরো হাজার টাকায়।
জি নাইন প্রো বাংলাদেশের সবচেয়ে কম রেটে দিচ্ছি পনেরো হাজার টাকা হোলসেল প্রাইসে, চায়নার থেকে আনলেও পনেরো হাজার আনতে পারবেন না আপনি।
ডিসপ্লেটা কিন্তু মেন ওয়ানপ্লাস নাইন প্রো। আচ্ছা, ওয়ানপ্লাস এর কি কি আছে?
One plus nine pro, ten pro সব মডেলই আছে আমাদের কাছে। এই যে one plus ten pro authentic display, একেবারে অথেন্টিক, কাস্টমার কেয়ারের display, authentic display, one plus ten pro.
ten pro দেখেন, ten pro display কত?
জি জি ওয়ান প্লাস টেন প্রো একই দাম, one plus nine pro, ten pro এগুলো একই দাম ডিসপ্লে।
একই দাম।
এরপরে আসেন আপনি এদিকে আসেন,
এইটা কি ডিসপ্লে ভাই আইফোনের?
এটা বস হচ্ছে আইফোনের হচ্ছে sixteen sixteen pro, sixteen pro, এটা sixteen pro, এটা hundred percent original display sixteen pro.
sixteen pro দেখেন, sixteen pro display viewers, একদম অরিজিনাল display, মানে সব আছে আপনারা এখানে যা লাগবে আপনাদের সব আছে।
এই যে ওয়ান আলট্রা, যারা ওয়ান আলট্রা খুঁজে পাচ্ছেন না, এই যে ওয়ান আলট্রা ডিসপ্লে দেখেন, হ্যাঁ ওয়ান আলট্রা সব কালারই আছে আমাদের কাছে।
স্যামসাং দেখি প্রাইস কত এগুলো?
হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান আলট্রা বিশ হাজার টাকা করে দেবো আমরা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিশ হাজার করে দেবো, সব কালার আমাদের অ্যাভেলেবেল আছে ভাই।
বিশ হাজার টাকা। কালার তো সবগুলো আছে, সব ওয়ান আলট্রা দেখেন।
এরপর আসেন গুগলে, গুগল যারা পিক্সেল ইউজার আছেন, অরিজিনাল ডিসপ্লে খুঁজে পাচ্ছেন না, ওলেড ডিসপ্লে খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে সব ধরনের অরিজিনাল ওলেড সব ধরনের ডিসপ্লে আছে।
তারপর পিক্সেল, পিক্সেল, হ্যাঁ হ্যাঁ পিক্সেল, এটা প্রাইস কত?
এটা পিক্সেল, এটা এটা মডেলটা পিক্সেল এইটে, এইটে পিক্সেল এইটে, এটা হচ্ছে এইটে, এইটে আমাদের অরিজিনাল ডিসপ্লে প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার।
পিক্সেল এইট এ ষোলো হাজার টাকা।
পিক্সেল এইটে একবারে নাইন এক্সেল পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখেন pixel nine pro, পিক্সেলের সর্বোচ্চ লেটেস্ট মডেল এটা Pixel nine pro, Pixel nine pro এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
nine pro এটা প্রাইস কেমন?
এটা আপনি বিশ হাজার টাকা করে করা যাবে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
যাই হোক, আসলে প্রাইস তো আপডেট হয়, দেখা যায় আমরা সবগুলো প্রাইস বলতে গেলে দেখা যায় অনেক।
ভাই আমি যে আপনার অরিজিনাল ডিসপ্লেটা দিব, আপনার ফোন থেকে খুললে যেরকম হবে আমার ডিসপ্লেটা এরকম হবে।
হুম হুম
আপনি দেখেন সব লাগানো আছে, ফিঙ্গার টিঙ্গার সব লাগানো আছে আমাদের ডিসপ্লেগুলোতে, আপনি টেনশন ছাড়া লাগাইতে পারেন।
সব লাগানো। এটা তো বডি সহ না, শুধু ডিসপ্লে।
হ্যাঁ শুধু এটা সব বডি সহ হয় না, এটা এটা ফ্রেম সহ হয়, এটা সাইড ফ্রেম থাকে, এটা ফ্রেম সহ হয়।
এটা প্রাইস কত?
এটা ওয়ান প্লাস, ওয়ান প্লাস এটা সিক্স, এটা ওয়ান প্লাস সিক্স এটা বারো হাজার টাকা করা যাবে আপনাদের জন্য।
সিক্স। আচ্ছা, এখন আপনি তো বলতেছেন অরিজিনাল, এখন ভিউয়ার্সরা যদি প্রমাণ করে যে অরিজিনাল না, সেক্ষেত্রে কি করবেন?
আমি যদি আপনাকে অরিজিনাল ডিসপ্লে না দিয়ে থাকি, আপনার লাইফ টাইম গ্যারান্টি করে দেবো। পাঁচ বছর পরও যদি মনে হয় এটা অরিজিনাল না, রিসিপ্ট নিয়ে আসবেন, আমরা টাকা রিটার্ন করে দেবো আপনাদের।
প্রুভ করতে পারে
আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি দেখলেই বুঝতে পারেন আমাদের সব অরিজিনাল।
রিসিপ্টটা নিয়ে আসলে সাথে ডিসপ্লে কিন্তু ফ্রি নিয়ে যাবো একবারে, চিন্তা করেন একবারে।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে সব ফ্রি, আপনার টেনশন করার দরকার নেই।
ওকে, যাই হোক, যারা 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 আগে ভিডিও দেখছেন তারাই বলতে পারবেন যে ব্রাদার্স
আপনারা যারা, হ্যাঁ জি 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 আমাদের সার্ভিস সেন্টার আছে এখানে, আপনারা আসবেন, বসে থেকে লাগিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ নিয়েও যেতে চান যে আমার আমি নিজে নিয়ে লাগাবো, তাও নিতে পারেন, আমরা ভালো রেটে দিব।
অবশ্যই।
আপনাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে।
এগুলো হচ্ছে টোয়েন্টি ডিসপ্লে না? আর two ultra.
এস টোয়েন্টি টু আলট্রা, এটা S twenty two ultra, হ্যাঁ আমাদের ব্যাকসেলও আছে আমাদের, জি সব ধরনের ব্যাকসেল আছে এখানে, সব ব্যাকসেল আছে।
আচ্ছা, আর ডিসপ্লে এইগুলো কি ব্যাকশেল? হিউজ ব্যাকশেল দেখেন।
আর যাদের ব্যাকসেল নষ্ট হয়ে গেছে ব্যাকসেলও আসতে পারেন, আমাদের এখানে অনেক ব্যাকসেল আছে।
ওকে, আসলে একটা ভিডিওতে ভাই সবগুলো আসলে দেখানো সম্ভব হয় না, ব্যাটারি ট্যাটারি সবই তো পাবে তাই না?
জি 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 যারা যারা আমাদের কাছে আসবেন শুধু অরিজিনাল ডিসপ্লে যারা আমরা সাপোর্ট করি, খুব বেশি সাপোর্ট করি, যাদের অরিজিনাল ডিসপ্লে লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম তারাই
বাংলাদেশে তো সাব্বির ভাই অরিজিনাল ডিসপ্লে কেউ দিতে পারে না, এগুলো তো বলে অরিজিনাল কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে কপি।
লাগাই দেয় মার্কেট অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যে আপনাকে অরিজিনাল ডিসপ্লেটা দিব এটা গ্যারান্টি করে দেবো।
গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি করে দেবো।
আর কি লাগে অ্যাডভান্স করতে হবে
কুরিয়ারে কুরিয়ারে আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা শুধু নাম নাম মোবাইল নাম্বার বলবেন, আমরা অ্যাডভান্স ছাড়াই আপনাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার।
জি জি, কুরিয়ার কোনো চার্জ লাগবে না আমাদের।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আর সার্ভিস সেন্টার যেহেতু আছে তাহলে একটা মানে ডিসপ্লে নিয়ে এখান থেকে লাগাইতে পারবে।
জি জি, সার্ভিস সেন্টার আছে আমাদের।
ওকে, তো ভাই আবার দেখা হবে নতুন কোন ডিসপ্লে ভিডিও নিয়ে।
জি জি জি, ঠিক আছে ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।